সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, যাব আমি কলকাতা মানে হাওড়া। রেল লাইনের পাশ দিয়ে হেঁটে প্রথমে ব্রিজ দেখে তারপর ব্রিজের তলা দিয়ে ব্যস্ত বাজারের মধ্যে দিয়ে চলে গেলাম jhargram ট্রেন টিকিট কাউন্টারে।
একটা হ্যাঁ, সাঁতরাগাছি মেনুতে একটা হাওড়া, এই সাঁতরাগাছি মেনু, হাওড়া হাওড়া।
কেটে নিলাম টিকিট। তারপর নতুন ব্রিজে উঠে 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। চলে এলো সাঁতরাগাছি লোকাল, বসে পড়লো। এটি সবসময় খালিই থাকে, তাও আজকে টাইমে এসেছে। কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিল। সবুজ জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তার মাঝে চলে এলো ভেজিটেবিল চপ, নিয়ে নিলাম 20 টাকায় দুটো। তার মধ্যে ট্রেন সবুজ ক্ষেত সবুজ জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। একটা সময় ট্রেন একদম ফাঁকা হওয়ায় পা মিলিয়ে বসেছিলাম। আবার সবুজ ক্ষেত, পৌঁছে গেলাম পাঁশকুড়া স্টেশন। তেমনই স্পিডে বেরিয়েও গেলাম। তারপর মেচেদা, কোলাঘাট ব্রিজ, তারপরেই ঘন মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। ওই বৃষ্টিতেই পৌঁছে গেলাম সাঁতরাগাছি। বৃষ্টিতে অবস্থা খারাপ, খুব জোরে বৃষ্টি হচ্ছিল, বাইরে কিছু দেখাই যাচ্ছিল না। খুব আস্তে আস্তে ট্রেনগুলো আসছিল, বাইরে তো কিছু দেখাই যাচ্ছে না। অমনি করেই পৌঁছে গেলাম হাওড়া। তারপরে ওখান থেকে বেরোবার সময় 120 বছরের পুরনো ঘড়ি দেখে, এই বড় ফ্যানগুলোর হাওয়া খেয়ে 10 টাকার কফি নিয়ে নিলাম। খেতে গিয়ে জিভ পুড়ে গেল, খুব গরম। বৃষ্টির মধ্যেই ওখান থেকে বেরিয়ে বাসে উঠলাম। তারপরে hawrah bridge এর সুন্দর দৃশ্য দেখে, ধর্মতলা পার করে রেড রোড দেখে, মোহনবাগানের ক্লাব দেখে পৌঁছে গেলাম বাবুঘাট। ওখান থেকে এই মার্কেট দেখে, এই ঘোড়াগুলোকে দেখে, দূরের ওই দা 42কে দেখে, kidderpore bridge দেখে পার হয়ে ঘরে পৌঁছালাম।